আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে একটি বান চালান মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিদ্যাটি কিন্তু আপনারা নিজ দায়িত্বে খাটাবেন, আমি বা আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। আর অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি অবশ্যই একদিন না একদিন হবে, সেটা ভালো করে মাথায় রাখবেন। আমি মন্ত্রটি দেখাই দিচ্ছি, একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন ভালো করে। যদি খাতা কলম থাকে তাহলে লিখে নেন। নিজে এটা শিখে রাখতে পারেন, কিন্তু না করাটা সবচেয়ে থেকে ভালো। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি সে না করেন সবচেয়ে থেকে ভালো, আর যদি সে করতে চান তাহলে নিজ দায়িত্বে করবেন। এই দেখেন, মন্ত্রটি হচ্ছে মেরি বান সাকাতি করি বন্ধ করি সার, অমুকের এখানে নাম হবে পঞ্চ আত্মা খাইলাম হুকুম কামদেবের আজ্ঞে, অমুকের উপর মারলাম 64 জোড়া বান, মহাদেবের ইন্দ্রজাল ভাঙ্গিয়া পড়ে, যদি বাক্য নড়ে দোহাই কামরূপ কামাখ্যা মা। ঠিক আছে, দেখেন কত ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্র কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই অনেক পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। আপনারা নিজ দায়িত্ব করবেন, তার জন্যই বলছি। ভালো করে দেখেন, আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে মেরি বান সাকাতি করি বন্ধ করি সার, অমুকের পঞ্চ আত্মা খাইলাম হুকুম কামদেবের আজ্ঞে, অমুকের উপর মারলাম 64 জোড়া বান, মহাদেবের ইন্দ্রজাল ভাঙ্গিয়া পড়ে, যদি বাক্য নড়ে দোহাই কামরূপ কামাখ্যা মা। এখন এই মন্ত্রটি শুধুমাত্র জানলে হবে না, এটার নিয়মটা জানা লাগবে। নিয়মটা যদি সে সঠিকভাবে না প্রয়োগ করতে পারেন তাহলে কোনো কাজে আসবে না, উল্টা ক্ষতি হয়ে যেতে পারে। নিয়মটা ভালো করে শুনে নেন। নিয়মটি হচ্ছে, সর্বপ্রথম আপনারা মঙ্গলবার রাত 12টার পর 300 বার জপ করে এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেলে এখন যদি আপনি কারোর উপর এই কাজটি করতে চান তাহলে অবশ্যই আপনারা গভীর জঙ্গলে চলে যাবেন। গভীর জঙ্গলে চলে যেয়ে মাদার গাছের উপর এই মন্ত্রটি 111 বার জপ করে ফু দিবেন।
111 বার জপ করে যখনই ফু দেবেন তখন দেখবেন তখন থেকে শুরু হয়ে যাবে খেলা। 7 দিনের মধ্যে সেই মাদার গাছটি কিন্তু মরে যাবে, আর সেই শত্রু কিন্তু মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকবে, আর সেটা কোনোভাবেই কিন্তু বাঁচবে না। ঠিক আছে, অবশ্যই নিজ দায়িত্বে কাজগুলো করবেন, খুবই ডেঞ্জার এই কাজগুলো। অবশ্যই শরীর বন্ধ করে নিয়ে, বাড়ি বন্ধ করে নিয়ে এই কাজগুলো করবেন, কারণ যদি আপনার শত্রু যদি আপনার থেকে বেশি শক্তিশালী হয় তাহলে কিন্তু আপনাকে ক্ষতি করে দিতে পারে। তার জন্য নিজে সবসময় সাবধানতা অবলম্বন করবেন। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যেটা আপনাদের কাজে লাগে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করে যে কোনো জিনিস নেওয়ার আশা করতে পারেন আমার কাছ থেকে। যদি থাকে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।